পানীয় জল আনতে গিয়ে ছুরির আঘাতে গুরুতর আহত গৃহবধূ। ঘটছে Asansol এ সালানপুর থানা অন্তর্গত রূপনারায়ণপুর বিবেকানন্দ পল্লী কালী মন্দির সংলগ্ন এলাকায় কল থেকে পানীয় জল নিতে যায় গৃহবধূ অনিতা সাউ। সেই সময় শ্যামাপদ মণ্ডল নামে এক ব্যক্তি হঠাৎ ব্যাগ থেকে ছুরি বের করে ছুরি দিয়ে কোপ মারতে থাকে ওই গৃহবধূকে। ঘটনাস্থলে লুটিয়ে পড়ে গৃহবধূ। দুষ্কৃতীর কাছ থেকে গৃহবধূকে বাঁচাতে গিয়ে মৃণাল কুণ্ডু নামে এক ব্যক্তির হাতে গুরুতর চোট পায়। ছুরির আঘাতে গুরুতর আহত গৃহবধূকে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পুলিশ অভিযুক্ত শ্যামাপদ মণ্ডলকে আটক করেছে বলে সূত্রের খবর। অভিযুক্ত মানসিক ভারসাম্যহীন বলে জানা যায়। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনা তদন্তে নেমেছে পুলিশ।
কি ঘটনা হয়েছিল একটু বলুন।
মানে যার ঘটনাটা ঘটেছে উনি জল ভরতে যাচ্ছিলেন টাইম কলে। টাইম কলে গিয়ে মানে দাঁড়িয়েছে, আর একজন পাশের বাড়ির একটা ছেলে, ওর নাম কি বাপি মন্ডল, বাপি তো
নাম কি?
জানি না, বাপি না।
মন্ডল টাইটেল, ঠিক আছে। ও গিয়েই মানে হাতে ছুরি, মানে ওর ছিলই সাইকেলে করে যাচ্ছিল, আর ওখানে নেমেই গলা ধরে ছুরিতে করে হাত মানে নাক কান সব কেটে দিয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, আর কারো কি আঘাত লেগেছে এটাতে?
হ্যাঁ হ্যাঁ, ওই ছাড়াতে গিয়ে।
হ্যাঁ, ওটা ছাড়াতে গিয়ে ও মৃণাল কুণ্ডু, ওরও হাতের শিরা টিরা সব কেটে গেছে।
আচ্ছা, তো কি কারণে ঘটনা ঘটলো এটা আপনারা কিছু জানতে পেরেছেন?
না, কারণ তো কিছুই জানি না।
কারণ তো নাই।
মানে উনি কেন করলেন এরকম?
না, কেন করলেন কিছুই জানি না, মানে এদের সাথেও মানে ওদের কোনো সম্পর্ক কোনো কিছুই মানে নেই, কিন্তু কেন করেছে সেটা বলতে পারবো না।
আচ্ছা, উনি থাকেন কোথায়?
পিছনে বাড়ি, আমাদের পিছনে বাড়ি।
এই তো পিছনে, মানে ওই দিকটাই, ওই গলিটাতে গিয়ে পিছনেই বাড়ি।
আচ্ছা।